তো এই হচ্ছে হাতবাজির কবুতর, এটা হচ্ছে মেল নর, আর এটা হচ্ছে মাদি ফিমেল। তো দেখি আমাদের এই জায়গায় তো বিভিন্ন রকমের সমস্যা, এই যে তারপরেও এটার পাখা নাই, বাজি আছে, এটার পাখা থাকলে আরো ভালো হয়তো বাজিটা পাওয়া যেত, এটার পাখা অনেকটা নাই। এই যে দেখছেন, ছাড়লেই বাজি। এই যে যাক, ওটার বাজি দেখাইলাম। এবার এটার পাখা আছে কিন্তু হাইট পাইতেছে না। আর যারা বাজি, এটার কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন এটার বাজির যে ইয়াটা, সিস্টেমটা। এই যে আবার দেখাই। আশা করি যারা পূর্বে নিয়েছেন আমার থেকে হাত বাজির কবুতর তারা জানেন, মানে গ্যারেন্টি সহকারে। এই হচ্ছে, আবার ছাড়লাম। এই যে যদি এই এক জোড়া, আরো এক জোড়া বড় লেজের, কেউ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, একদম কম প্রাইসে, যেহেতু সব কবুতর সেল প্রায়, একদম কম প্রাইসে ছেড়ে দিচ্ছি। বড় লেজের, ঠিক আছে, বড় লেজের মাশাআল্লাহ। এটা হচ্ছে নর, খুবই মাশাআল্লাহ বিগ সাইজ। নরটা এক হাতে ধরা সম্ভব না, মাশাআল্লাহ খুব বড় সড় একটা নর। মাদিটাও মাশাআল্লাহ খুব বড়। এই দেখেন দুইটারই লেজ দেখেন, এই দেখেন খুব সুন্দর একটা জোড়া। যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তেরোশো আটশো যদি একসাথে নিতে চান তাহলে দুই হাজার টাকায় পেয়ে যাবেন। সাতশো টাকা রাখবো, আর এটা তেরোশো টাকা। এই হচ্ছে দুই হাজার, ভেঙে নিলে তেরোশো আটশো, ঠিক আছে। এই হচ্ছে জোড়াটা, মাশাআল্লাহ খুব সুন্দর একটা জোড়া। সাদা এক জোড়া রানিং পেয়ার, কোনো ভাই যদি সাদা পেয়ারটা নিতে চান আজকের জন্য দাম পড়বে মাত্র এক হাজার টাকা। আজকের জন্য দাম পড়বে মাত্র এক হাজার টাকা যারা নিবেন। এই যে দেখেন ডাক হাক মাশাআল্লাহ, এই যে শেষ অফার প্রাইস, দাম পড়বে মাত্র এক হাজার টাকা।
যারা নিতে আগ্রহ আছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র এক হাজার টাকা। এরকম অফার প্রাইস আর সামনে থাকবে কিনা জানি না, তবে অতি শীঘ্রই কিন্তু চলে যাচ্ছি রাজশাহীতে অল্প কয়েকদিনে। এই দেখেন আমাদের এই পেয়ারটা যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। দেখছেন আমরা লুকাই লুকাই যতটুকু পারতেছি ভিডিও করতেছি। এটা হচ্ছে মাদিটা, আর নিচে বসে আছে নটটা। ওটা একজন আরেকজনের ভালোবাসায় মুগ্ধ হয়ে আছে। এই যে দেখেন, একটু যদি জুম করেই তাহলে বুঝতে পারবেন কবুতরটা মাশাআল্লাহ ফুল মুডে আছে। যারা যে পেয়ারটা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। ওইটা এক হাজার টাকা আর এটা নিলে তেরোশো টাকা। যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের পছন্দের কবুতরটা সংগ্রহ করে নিতে পারেন। দাম পড়বে এটা মাত্র তেরোশো টাকা। এখানে যে পেয়ারটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, আজকের জন্য মাত্র দাম পড়বে ফিক্সড চোদ্দোশো টাকা হলে সেল করে যান। তেরোশো টাকা এভারেজ তেরোশো টাকা। ভাঙ্গে বিক্রি করব না, কারণ ভাঙ্গে নিলে আপনাদের দাম বেশি পড়বে। সেই ক্ষেত্রে যারা নিতে চান একদমই কম প্রাইসের মধ্যে দাম পড়বে মাত্র তেরোশো টাকা। মাত্র তেরোশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই পেয়ারটা। এই হচ্ছে আরও এক পেয়ার কবুতর। যাদের এই পেয়ারটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম, এই দেখছেন প্রতিটা কবুতর ডিম দিবে, একজন আরেকজনের ভালোবাসায় মুগ্ধ হয়ে আছে। কেউ যদি এই পেয়ারটাও নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দাম পড়বে মাত্র কি বারোশো টাকা। দাম পড়বে মাত্র বারোশো টাকা। এক হাজার, তেরোশো, বারোশো। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের পছন্দের কবুতরগুলো সংগ্রহ করে নিন। মাশাআল্লাহ, এই দেখেন ব্রিডিং মোডে আছে আমাদের এই লক্ষা পেয়ারটা। এই দেখেন, দেখছেন খুব অ্যাক্টিভ নর, খুব অ্যাক্টিভ মাশাআল্লাহ। অল্প কয়েকদিন এগুলো ডিম পাবেন। এই আরেক জোড়া, আল্লাহর রহমতে এটাও খুব সুন্দর ডিম বাচ্চা ওকে আছে। যাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। রানিং ডিম দেয়নি এখনো, অল্প কয়েকদিন ইনশাল্লাহ পাবেন। এই আরো এক জোড়া, আরো এক জোড়া বড় লেজের, কেউ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। একদম কম প্রাইসে, যেহেতু সব কবুতর সেল প্রায়, একদম কম প্রাইসে ছেড়ে দিচ্ছি। বড় লেজের, ঠিক আছে, বড় লেজের মাশাআল্লাহ। এটা হচ্ছে নর, খুবই মাশাআল্লাহ বিগ সাইজ। নরটা এক হাতে ধরা সম্ভব না, মাশাআল্লাহ খুব বড় সড় একটা নর। মাদিটাও মাশাআল্লাহ খুব বড়। এই দেখেন দুইটারই লেজ দেখেন।
যদি আর একটু হাইট হয় এই কবুতর, মানে যে বাজি, ঠিক আছে, পাখা আছে যেহেতু, প্রচুর বাজি দিবে, আটটা দশটা করে এটার বাজি। এটাও তো এখানে বাজি করতেছে, এটারও পাখা হইলে দশ পনেরোটা বাজি পাবেন। এই যে ওর পাখার যে আওয়াজ, পাখার আওয়াজেই বুঝতে পারবেন কোয়ালিটি কেমন, যেহেতু ঘরের মধ্যে। এই যে তো যারা নিবেন যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এই হচ্ছে এক জোড়া, আমাদের কাছে আরো আছে, দেখাবো। এই যে এটা হচ্ছে মাদিটা, এটা নর। হ্যাঁ, ভালো লাগলে নিবেন। আজকে শুধু হাতবাজির কবুতর থাকবে। এই হচ্ছে আরো এক জোড়া। কিছু কিছু কবুতর আছে খুব ঝামেলা করে, ঘরের মধ্যেও দিতে চাই না, কারণ ছোট জায়গা, হাইট কম। এটার পাখা কস্টিপ দিয়ে বাঁধা আছে, এটা ছাড়া আছে। আগে আমরা ফিমেলটা ছাড়ি। বিসমিল্লাহ। দিছে ভাই, ছাড়লেই বাজি আল্লাহর রহমতে। এই দেখেন, যেহেতু পাখা বাঁধা আছে কস্টিপ দিয়ে একটু কষ্ট হচ্ছে। এই যে দেখছেন, হাত বাজি দিব তো গ্যারান্টি দিয়েই তো দিব, দাম বেশি সেই হিসেবে জিনিসও তো সেই দিতে হবে আপনাদেরকে। এই হচ্ছে মাদিটা দেখাইলাম, এখন নটটা দেখি, ঝামেলা না করলেই আলহামদুলিল্লাহ। তবে এটা ঝামেলা করবে একটু, গতকালকে ছুটে গেছিল দেখাইতে যে, এটা ঝামেলা করবে। যাই হোক, যারা নিবেন, এই যে এটার অনেকটা কালার ম্যাচ আছে, একদম সেম টু সেম। এটা মেল, এটা ফিমেল। যাদের পছন্দ হয় এই হাতবাজির পেয়ারটাও নিতে পারবেন। মাশাআল্লাহ, কালারটা খুবই জোস একটা কালার। যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন, কম প্রাইসে সেল হবে, কম প্রাইসে ইনশাল্লাহ। ঠিক আছে, একটা দইয়ের লক্ষার নর আছে, কোনো ভাই নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। খুব সুন্দর, এই দেখেন নটটা, আটশো টাকা দাম পড়বে। ঠিক আছে, রানিং একটা নর, দাম পড়বে আটশো টাকা, মাত্র আটশো টাকা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই এক জোড়া টেল মার্ক কেউ নিতে চাইলে নিতে পারেন, দাম একটু কমাই দিব, যেহেতু আমাদের নতুন কিছু প্রজেক্ট আসতেছে, একেবারে কম প্রাইসের মধ্যে সেল করে দিব। দাম পড়বে মাত্র তেরোশো টাকা। আজকের অফার প্রাইসে মাত্র তেরোশো টাকা। লেজ মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে।